হয়ে গেছে উনি মিথ্যাটাকে প্রমাণ করার জন্য। সব বারোবার এসআইআর হয়েছে আর কংগ্রেসের নেতৃত্বেই প্রত্যেকবার হয়েছে, কোনো কমপ্লেন আসেনি। খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে টিএমসি আছে। দেশের জন্য ভালো হলে টিএমসি চেঁচাবে নিশ্চয়। আর
এসআইআর আতঙ্কে রাজ্যে একের পর এক মৃত্যুর ঘটনা সামনে আসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্টে জানিয়েছেন, ধারাবাহিকভাবে ঘটে চলা এসব ঘটনাকে তিনি মানবতার সঙ্গে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখেন ও ঘটনার জন্য সরাসরি বিজেপিকে দায়ী করেছেন। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী মরিয়া হয়ে গেছে মিথ্যা রাজনীতি বহন করার জন্য। বারোবার এসআইআর হয়েছে কংগ্রেসের নেতৃত্বে, কোনো কমপ্লেন আসেনি, খালি সমস্যা পশ্চিমবঙ্গে, কারণ এখানে টিএমসি আছে। দেশের স্বার্থে দেশের ভালোর জন্য কোনো কিছু হলে বিরোধিতা পশ্চিমবঙ্গ থেকে হবে। দেশের জন্য ভালো হলে টিএমসি চিৎকার করবে নিশ্চিত। দেশের জন্য যারা কাজ করে তাদেরকে ধমকিয়ে চমকিয়ে বীরত্ব দেখানোর চেষ্টা করা হয়, কিন্তু রাজ্যের এসআইআর হবেই। পশ্চিমবঙ্গের মানুষ নিজেদের স্বার্থে এসআইআর করবেই।
একটা সাধারণ বুদ্ধিতে আপনি বলুন, আমরাও অনেক জায়গায় দেখেছি সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে, মারা গেছে, তার হাত পা টান হয়ে যায়, খুব কষ্ট হয়, মারা যায় মনে হয় যে তিনি হাতে কিন্তু নোটটা ধরে রেখেছেন, জেনে বুঝে যে এটা আমি ছাড়বো না, মরে যাই যাই হোক। এরকম হয় কি কোথাও? নিজের হাতে তার আঙুল নাই, লিখতে পারে না, কেবল লিখতে পারে, কন্ট্রোভার্সি। তার বাড়ির লোকই একরকম বলেছিল, পরের দিন ধমকে চমকে তাকে টিএমসি অন্যরকম বলিয়ে দিল। এই যে মিথ্যাচার, আরো দুর্ভাগ্যের, মমতা ব্যানার্জি এটাকে টুইট করছেন, এই ধরনের একটা ছেঁদো কথা যেটা বুথের লোকেরা করতে পারে, কাল বলবে যে ভুল হয়ে গেছে, উনি করছেন, মানে কত মরিয়া হয়ে গেছে উনি মিথ্যাটাকে প্রমাণ করার জন্য, সত্য করার জন্য। এর থেকে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর চাপে। নাহলে দেখুন বিহারে হয়ে গেল, টেঁপ করেছিল না একটা কংগ্রেস বা রাহুল গান্ধী, কিন্তু মনে পড়লো যে বারোবার এসআইআর হয়েছে আর কংগ্রেসের নেতৃত্বেই প্রত্যেকবার হয়েছে, কোনো কমপ্লেন আসেনি। তামিলনাড়ুতে শুরু হয়েছে, পাঁচটা রাজ্যে আগামী বছর নির্বাচন সেখানে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই। খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে টিএমসি আছে। দেশের স্বার্থে দেশের ভালোর জন্য কোনো কিছু হলে দেখবেন বিরোধিতা এখান থেকেই হবে। আমি তো উল্টো বলি, যে জিনিসের বিরোধিতা পশ্চিমবাংলা সরকার বা পার্টি করবে সেটা দেশের জন্য ভালো। তো সেই জন্য ছোটবেলায় বাচ্চারা তেতো খেতে চায় না, অন্য কিছু ওষুধ খেতে চায় না, চেঁচামেচি করে, কারণ ওটা শরীরের জন্য ভালো হলে আমরা খাওয়াই। তো দেশের জন্য ভালো হলে টিএমসি চেঁচাবে নিশ্চয়। আর দেশের জন্য যারা কাজ করছে, Supreme Court, Supreme Court, High Court আর আর্মি, সিআইএসএফ, বিএসএফ, আধা মিলিটারি যত, এরা দেশের স্বার্থে দেশের জন্য কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে। এদের বিরুদ্ধে বলে এদের রাজনীতি, নির্বাচন কমিশন এদেরকে ধমকি চমকি দিয়ে বিরক্ত দেখানো হয়, আবার লেজ তুলে দৌড় মারা হয়। সিএ নিয়ে হয়েছে আর ডিমনিটাইজেশন নিয়ে হয়েছে, ঠিক এসআইআর নিয়ে তাই হবে, এসআইআর হবেই। পশ্চিমবাংলার মানুষ নিজের স্বার্থে এসআইআর করবেন। যে একটা বুথে হয়তো যেখানে বাংলাদেশিরা ঢুকে আছে বেশি গন্ডগোল করার চেষ্টা হবে, সে ভোটের দিনও হয়, তাহলে ভোট আটকায়, এটাও হয়ে যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।